আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো সকাল থেকে আজকে ভিডিওটা আরম্ভ করছি। আপনারা সকাল থেকে ভিডিওটা আরম্ভ করছি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর প্লিজ দেখার আগে একটা লাইক দিবেন। তে মাছওয়ালা ভাই আসছে, মাছ রেখে নিলাম। তে মাছটা কাইটা নিতেছি আমি। মাছটা কাটার না আমার অনেক অসুবিধা লাগে, মাছটা মানে আমি কাটা পছন্দ করি না, তাও কি করব, দুঃখের বিষয়ে মাছটা কেটে নিতেছি। মাছটা আমার ছেলে মাছ খাইতে চায় না, মেয়ে মাছ খাইতে চায় না, সির্ফ আমি মাছ খাইতে চাই, হাজবেন্ড তো বাসায় থাকে না। তে কি সেই কারণে না মানে আমরা অত মাছটা না মানে অত খাইতে চাই না, তাও সবসময় তো মাংস ভালো লাগে না, এই কারণে না মাছ রাখছি। তো দেখো আমি সুন্দরভাবে এখানে মাছটি কাইটা সুন্দরভাবে মানে কেসলে ধুয়ে নিতেছি, মানে পাকাত ঘষা নিলাম। তো এইখানে দেখো মাছটা ধোয়া শেষ, আমি এইখানে পুরা মাছটা পিস পিস করে নিছি। তো মাছটা সুন্দরভাবে পিস পিস করে নিয়া সুন্দরভাবে আমি নিমখ দিয়া ধুইছি, আর গরম পানি দিয়া ধুইলাম, ওইটা দেখাইছি না, মানে স্কিপ করে গেছে। তো এইখানে পেঁয়াজ কুচি আর পেঁয়াজ আর রসুন বাটা একসাথে নিয়ে নিছি, টমেটো নিয়ে নিলাম। এই যে অল্প না কেরাহি মানে গ্যাস অন করে কেরাহিটা অন দিলাম। তো কেরাহি গরম হওয়ার পরেই এই যে আমি তেল ডাইলা দিলাম। তেল ডালার পরেই আমি এই যে দেয়া দিলাম, মানে এইখানে মানে আলু ভাজা নিতাছি, অল্প হলদি দিয়া দিলাম। মানে আলুটা ভাজা রান্না করলে না অনেক ভালো লাগে তরকারিটা, মানে লোকেল আলু না তো, এটা চালানা আলু, এই কারণে। তো অল্প তেল দিলাম, তেল দেওয়ার পরে আবারও পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, আবারও দিলাম জিরার গুঁড়া, হলদির গুঁড়া দিয়ে দিছি, অল্প সামান্য পানি দিলাম। পানি দেওয়ার পরে টমেটো দিয়ে দিলাম, টমেটো দেওয়ার পরে মাছটি ঢেলে দিলাম। মাছটি ডালার পরে অল্প পানি দিয়ে দিছি যেন না নিচে দা লাগিয়া না যায়। তাই আমি সুন্দরভাবে এটা মজায় নিব। আর এখানে অল্প নিমখ দেওয়া নিছি, নিমখটা মানে দেওয়া নিছি এখানে না, মানে আমরা যেইভাবে জাল খাই এইভাবেই মানে দিয়া দিলাম জাল। যে যেরম জাল খায় এরমইতে তরকারির জাল হয়, আমরা যেইভাবে খাই এইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সাথে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সব সময় আমার সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। দেখেন সুন্দরভাবে আমি এখানে মাছটা মজায় নিব, মজায় নিয়ে হাইরা আমি মজায় নিব। এই যে ঢাকনাটা ডেকে দিতেছি, মজায় নিব। তো সব সময় না আমি ভিডিও না সবসময় দিতে পারি না, মানে অনেক লেট হয়ে যায়। এখানে ভাত বসায় দিছি। আমি সবসময় কারেন্টের, যখন কারেন্ট থাকে তো কারেন্টের সবসময় ভাত বসাই। তো এখানে আমার মাছ মজানো হয়ে গেছে। তা মাছটি না উঠাই নিব, বাটিতে উঠাই দিব। কেননা মাছ যখন আমি তরকারি দিব, মাছটা না ই হয়ে যায়, এ কারণে না মাছটা ভেঙে যায়, এই কারণে আমি মাছটা উঠাই নিই। তো তরকারি দেওয়া নিছি, তরকারিটা অল্প মজানি দেওয়া পরে এই যে আমি পানি ঢেলে দিছি, পানি ঢেলে ঢাকন দেয়া দিলাম। তো এই যে একটু সময় পরে আসলাম, এসে এই যে মাছটি ঢেলে দিতেছি। তে মাছটি দেখা যাইতেছে, কিন্তু তরকারিটা অনেক হলদি, অনেক কালার হয়েছে, কিন্তু না, ক্যামেরাতে এইভাবে দেখা যাইতেছে, কিন্তু সব পারফেক্টভাবে সব দিছি, সব মানে সুন্দরভাবে মানে দিছি। তে এইখানে আমি রান্না করে নিতেছি। তে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এইখানে দেখেন আমার রান্না মানে কমপ্লিট। তখন গ্যাসটা অফ করে দিব। গ্যাসটা অফ করার পরে এই যে দেখেন এই এরকম কালার হয়েছে তরকারিটা। আর আমি অহনা ছেলে মেয়েকে খাইতে দিব। ছেলে মেয়ে তো খাইতে চায় না, ছেলে সিরিফ ঝুল খাবে, আর মেয়েটা মানে মাছের লেজটা খাবে, ও আর কিচ্ছু খাবে না, মাছের লেজ খাবো মেয়েটা। আর ছেলেটা সিরিফ ঝুল খাবে, তরকারিও খাবে না, কিচ্ছু খাবে না, সিরিফ ঝুল খাবো। তে আমি ছেলে মেয়েকে দিয়ে দিতেছি, আমিও খাবো। তো খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করি নাই, সব সময় তো শেয়ার করি। দুপুরবেলা মানে গোসল করে নামাজ পড়ছি, এই কারণে না শেয়ার করার পাইছি না। তো এই যে দেখো, রাতের বেলা আমার হাজব্যান্ড ডিউটিতে চলে আসছে। আসার পরে এখানে ম্যাগি আনছে, বিস্কুট আনছে, মানে দুই জাতের বিস্কুট আনছে, আর চকলেট আনছে। এই যে দুই ছেলে মেয়ের জন্য চকলেট আনছে। ছেলে মেয়ে না, আমার জালের ছেলে আছে, আমার ভাইয়ের ছেলে আছে, সবার জন্য চকলেট আনছে। মানে ছোটো ছোটো আনছে, বড় বড় আনছে, সবার জন্য চকলেট আনছে। আর চিনি আনছে, আর এখানে ডিম আনছে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকো, সুস্থ।